হাই, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই গত শনিবারে গিয়েছিলাম তারাপীঠে মায়ের পুজো দিতে, আর সেখানে গিয়ে যে এরকম বিপত্তির মুখে পড়তে হবে সেটা আশা করিনি। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরাও বুঝতে পারবে কী কী বিপদের সম্মুখীন হতে হয়েছিল। তো আমরা এখন পৌঁছে গেছি বর্ধমানে, আর বর্ধমানে পৌঁছে একটু সবাই জলখাবার খেয়ে নিচ্ছিলাম, কারণ এখনও অনেকটা পথ বাকি। সবাই আমরা কচুরি আর তরকারি খাচ্ছিলাম। আমার খেয়ে কিন্তু মন ভরেনি, তাই আমি দুটো ধোকলাও খেলাম সাথে। আর তারপর স্টেশনে এসে যেটা বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, কোনো দিন এই রামপুর যাওয়ার ট্রেনটা আগে থেকে এসে দাঁড়িয়ে থাকে না। সবাই এসে, ট্রেনটাতে একটাও লোক ওঠেনি, সবাই এসে প্যাসেঞ্জাররা দাঁড়িয়ে আছে। ট্রেন ছিল 9টা 10-এ, 9টা বেজে গেছে, তাও কিন্তু কেউ ট্রেনে উঠছে না। দেখো সবাই বাইরে দাঁড়িয়ে আছে। একজন মহিলা তো ট্রেনে পাটা দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আর একটা পা তোলার সাহস পাচ্ছে না। তারপর 9টার পর হচ্ছে অ্যানাউন্স করলো, তারপর সবাই ট্রেনে উঠেছে। অর্ক কিন্তু এই প্রথম ট্রেন বা বাসে জার্নি করলো। ও বরাবরই বাইক বা প্রাইভেট কারেই জার্নি করেছে। যাই হোক, মন্দিরে যাওয়ার জন্য ও কিন্তু এই দুটোতে জার্নি করার সুযোগ পেল। এটা দেখো একটা দারুণ ওয়াটার পার্ক ছিল, এটা কিন্তু আমরা তারাপীঠে পৌঁছে গেছি। এরপর যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আর তোমাদের তো আমার পরিচয়টাই দেওয়া হয়নি। হাই, আমি অনু, আমার চ্যানেল Be Positive With অনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ভিডিওটা চলো শেষ পর্যন্ত দেখতে থাকো। হোটেলে ঢুকেই এই অ্যাকোয়ারিয়ামটা দেখে মন ভরে গেল, আর অর্ক এটার দিকে তাকিয়েই ছিল। আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এই মাছটার আঁশগুলো দেখো কত বড় বড়। এরপর কিছু খাওয়া দাওয়া করে স্নান করে নিয়ে আমরা কিন্তু বিকাল 3:30-এর সময় বেরিয়ে পড়েছিলাম মায়ের পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর আমরা লাইন দিয়েছিলাম প্রায় 3:45-এর দিকে। লাইনটা দেখো, আমরা যেখানে দাঁড়িয়েছি আর এই জীবন কুণ্ডুর, এটাকে জীবিত কুণ্ডু বলে, এটার চারপাশ বয়ে ওই মন্দির বরাবর ওর ভিতর দিয়েও লাইন আছে। এত লাইন দেখে তো আমাদের সকলের মাথায় হাত। ভেবেছিলাম সন্ধ্যে 7টা হয়তো বেজেই যাবে, তারপর বাকিটা তো ইতিহাস, দেখতে থাকো।
এখন বাজে রাত্রি 8টা। রাত্রি 8টা। আর এদিকে মায়ের আরতি হচ্ছে, কিন্তু লাইনে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। আর গরমের জন্য অর্ক খুব কষ্ট পাচ্ছে, ওই জন্য ওর জামা খুলে দিয়ে আমি লাইনের বাইরে বেরিয়ে একটু খোলা আকাশের নিচে ওকে নিয়ে হাঁটছি। আর মায়ের আরতিটা এখানে এলইডিতে দেখানো হচ্ছিল। আর এখানে দেখো সমস্ত যারা ধূপ মোমবাতি জ্বালাচ্ছিল, এই জীবিত কুণ্ডটার পাশে এখানে জ্বালানো হচ্ছিল। আমরা কিন্তু এখনও লাইনে দাঁড়িয়ে, আমি লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওটা করেছি, কারণ তখন আমরা প্রায় মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। আর উপর থেকে নিচে দেখো দেখছি যে এদের সবার পুজো হয়ে গেছে, আমাদের কখন হবে। ফাইনালি আমাদের পুজোটাও দেয়া হলো। টাইমটা তোমরা দেখে নাও, এখানে আমি একটা ছবি দিলাম, 10:40। ভাবতে পারছো, প্রায় 11টা বেজে গিয়েছিল। মন্দির থেকে বেরোতে বেরোতে 11টা পেরিয়ে গিয়েছিল। তারপর এই যে দোকানগুলোতে একটু জিনিসপত্র দেখাদেখি করছিলাম যে কিছু কেনার জন্য। আর সব থেকে বেশি আমাদের যেটা টেনশন ছিল যে অর্ককে এবার বাড়ি নিয়ে গিয়ে খাওয়াতে হবে, কিন্তু ও প্রায় ঘুমে টলটলো করছে, ও খেতেই চাইবে না। তাই ওর জন্য সবার আগে কিন্তু একটা খেলনা কিনতে হবে, যাতে করে ওকে একটু এন্টারটেন করে খাওয়ানো যায় খাবারটা। সেই জন্যই আমরা একটা খেলনার দোকানে যাই এবং ওর জন্য কিছু খেলনা কেনার জন্য খেলনাগুলো দেখতে থাকি। আর ও একটু আওয়াজ হবে সেরকম ধরনের খেলনাই বেশি পছন্দ করে, তার জন্য ওর জন্য এই খেলনাটা নিলাম। আর এখানে দেখো আমি এই সিঁদুর কৌটোগুলো দেখছিলাম, এগুলো কিন্তু খুবই দেখতে সুন্দর লাগছিল, কিন্তু আমি কিছুই কিনিনি। মানে আমি কেন, আমরা কেউই কিছুই কিনতে পারিনি, কারণ শুধু অর্কর জন্যই একটা ওই খেলনা কেনা হয়েছিল। কারণ আমাদের মাথায় একটাই টেনশন ছিল, এরপর আমাদের খাবার কিনতে হবে, বাড়িতে যেতে হবে, মানে হোটেলে খাবার খেতে হবে, অর্ককে খাওয়াতে হবে, সেই সব চিন্তা মাথায় ঘুরছিল। আর এটা আমরা পরের দিন বাড়ি ফিরছি, আর অর্ক ট্রেনে বসে বসে দেখো কীরকম খেলা করছে। আর যেহেতু এটা ভাদ্র মাস, তাই ট্রেনে দেখি ভাদুর নাচ হচ্ছে, সেটা একটু ক্যাপচার করে নিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।